আসসালামু আলাইকুম, টেক 420 চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের হোম স্ক্রিনে ফোল্ডার করে করে আপনারা আপনাদের নিজের পছন্দ অথবা নিজের পার্সোনালি অথবা অনেক সফটওয়্যার যেগুলো আপনারা চান যে যে কোনো একটা ফোল্ডারের মধ্যে রেখে ফোল্ডার অনুযায়ী খুলে খুলে আপনারা সফটওয়্যারের কাজ করতে। দেখেন, সফটওয়্যার যদি সমস্ত সফটওয়্যার একসাথে থাকে তো আমাদের হিমশিম খেয়ে যায়। ধরেন আমাদের সাধারণত আমরা মোবাইলে অ্যান্ড্রয়েড সেট যাদের বেশিরভাগ, তারা একটু বেশিরভাগ অনলাইন আর্নিং দিয়ে বেশি মানে আগ্রহী। তো তারা বেশিরভাগই সফটওয়্যার আপনার রিচার্জের সফটওয়্যার এবং কি বিভিন্ন সফটওয়্যার একসাথে থাকার কারণে অনেকজন বুঝতে পারে না যে কোনটা রেখে কোনটা চালু করব, কোনটা আগে চালু করছিলাম, কোনটা চালু করব কখন। তা আমি মনে করি যে আপনারা যদি একটা ফোল্ডার করে হোম স্ক্রিনে ওই ফোল্ডারের মধ্যে আপনারা যদি বাছাই করে করে আপনাদের যে মানে ফোল্ডার করে করে যদি সফটওয়্যারগুলো রাখেন তাহলে আমি মনে করি আপনাদের জন্য বেটার হবে। কারণ তাহলে আপনাদের কাজটাও সহজ হয়ে যাবে, আর কোন সফটওয়্যারটা কখন ইউজ করবেন সেটা আপনাদের ধারণাও চলে আসবে। তো বন্ধুরা, আমি কথা না বাড়াই আমি চলে যাই। তো প্রথমত আপনাদেরকে একটা সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে। সে সফটওয়্যারটা হচ্ছে আপনার, আমি দেখাচ্ছি, আপনারা গুগল প্লে স্টোরে যেয়ে লিখবেন create folder on home screen. এটা লেখার পরে এই দেখেন অনেকগুলো আসবে। আমি এগুলোর মধ্যে অনেকগুলো ট্রাই করছি, কিন্তু সবচেয়েগুলোতে আমি যেটা বেটার পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি একটু দেখাই। আমি এই যে মেটাল স্টাইল ফোল্ডার, এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করতে পারেন। ইনস্টল করার পরে আপনারা এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এই যে দেখেন এই সমস্যা নেই, এটা দেখে ঘাবড়াবেন না। এখানে কাজটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা দেখে আপনারা এখান থেকে কাজ করবেন না, আপনাদের কাজ হচ্ছে অন্য জায়গায়। ধরেন আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করতে চাচ্ছেন আপনার হোম স্ক্রিনে, তো আপনি হোম স্ক্রিনে মানে টিপ দিয়ে ধরে রাখেন, লেখা আছে এখানে ওয়ালপেপার ওয়াজেটস সেটিংস। আপনি ওয়াজেটে যাবেন, যাওয়ার পরে এখান থেকে নিচে চলে যাবেন অথবা এখানে খুঁজবেন যে কোথায় আছে ওই মেটাল স্টাইল ফোল্ডারটা। তো এই যে আমি পেয়ে গেছি, আমার একদম সবার নিচে আছে। তা এটাকে মানে চাপ দিয়ে ধরে হোল্ড করে নিয়ে আসবেন আপনার হোম স্ক্রিনে। নিয়ে আসার পরে এটাকে এক মিনিট, এই যে নিয়ে আসার পরে এখানে এখন আপনি এই ফোল্ডারের মধ্যে কোন কোন সফটওয়্যারগুলো রাখতে চান সেগুলো রেখে দিন। তারপরে ফোল্ডারে ক্লিক করে একটা এরো একটা সেটিংস আইকনের মতো একটা কর্নারে আইকন দেখতে পারতেছেন, এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি সর্বোচ্চ কতগুলো সফটওয়্যার অ্যাড করতে পারবেন, 3 3 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 6 30টা সফটওয়্যার আপনি একটা ফোল্ডারের মধ্যে রাখতে পারবেন। তো ধরেন আমি ব্রাউজারকৃত সমস্ত সফটওয়্যার এখানে রাখতেছি। আমি ক্রোম রাখলাম, ব্রাউজার রাখলাম, তারপরে আপনার আপনারা আপনাদের যেটা মনে চায় সেটা রাখবেন। আমি ব্রাউজার মানে সমস্ত ব্রাউজার আমি এখানে রাখতেছি, গুগল, জিমেল, ফেসবুক, ড্রাইভ, তারপরে আপনার ম্যাপস, তারপরে অপেরা মিনি, তারপরে প্লে স্টোর, তারপরে আপনার ইউসি ব্রাউজার, তারপরে এরকমভাবে আপনারা অ্যাড করবেন। তারপরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করলে আপনাদের থেকে অ্যাপ্লাই চাইলে অ্যাপ্লাইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে দেখেন আপনার ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। ফোল্ডারের মধ্যে যে আপনার সফটওয়্যারগুলো দিয়েছেন সেগুলো চলে আসছে। এই দেখেন চলে আসছে। এখন আপনি চাইলে এখান থেকে যে কোনো সফটওয়্যার দিয়ে কাজ করতে পারবেন। এরকমভাবে আপনারা আপনাদের মানে হোম স্ক্রিনে রাখতে পারবেন সফটওয়্যারগুলো ফোল্ডার ফোল্ডার করে। তো বন্ধুরা, এ ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর শেয়ার করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।